মা গঙ্গার তীরে দাঁড়িয়ে সূর্যাস্তের সময়কার এই যে মুহূর্তটা, এটা দেখার মজাই আলাদা। এখানে প্রচুর মানুষ সেলফি নেওয়াতে ব্যস্ত, প্রাকৃতিক সৌন্দর্য ক্যাপচার করতে ব্যস্ত, আর নৌকা বিহারও করছে অনেক মানুষজন, কারণ এটা বিকেল বিকেল সময় হয়ে এসেছে। তো আমি এটার কোনোটাই করলাম না, হ্যাঁ ভিডিওটা করেছি। তো এরপর আমাদের আসল যে কাজ, গঙ্গা জল নেওয়া, সেই কাজে আমি আর আমার মা নেমে পড়লাম। আমি নামিনি, মা নিচে নেমে গেছে। এখানে অনেক মানুষ গঙ্গা জল ভরে নিয়ে যাচ্ছে। আর ওই যে মা, এখানে সমস্যা হলো গঙ্গা জল তুলে দেওয়ার লোক পাওয়া যায় না। তো সৌভাগ্যবশত ওখানে একজন ছিলেন, তো তাকে গিয়ে মা বলাতে উনি জলটা তুলে দিয়েছেন। আর প্রচুর কাক এখানে।